নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Ratnar tribhubon রত্না আমি। আজকে বৃহস্পতিবার, সকালবেলায় পুজো পাঠ সব সেরে একটু রোদ্রের থেকে এসে কর্তামশাই করছিল এই breakfast টা, fanavat আর alushaddho আর domshaddho। দারুণ মুখরোচক আর টেস্টি, আমার তো
বাবা
এই মামুন চলে চলে।
ভীষণ পছন্দের এই মেনুটা।
বাবা আমাদের বেরোতে হবে কিন্তু।
তোমরা জানিও কার কার পছন্দের।
ওটা এটা ডোনার, এটা ডোনার।
আর সাথে ঘি আর কাঁচা লঙ্কা। এই দেখো ঘি নিয়ে নিচ্ছি,
এতটা fanavat দিও না গো।
এটা কর্তামশাইয়ের,
গরম করে ছড়ানো।
অতটা মোটেও না,
এটা আমার আর ওটা মেয়ের।
অতটা মোটেও না।
তা চলো breakfast টা করে নিই, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
তোমরা একটু একটু বলো আমাকে অতটা কেন?
ছোটো ভিডিওই হবে এখানে, হুম, কেউ স্কিপ করো না।
তুই আলু সেদ্ধটা ভালোবাসিস অতটা কেন? নে হাত ধো, দিয়ে খা।
এদিক তো সরে আসো, বাবুন কোথায় বসে খাবে?
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক আছে। উফ,
আসো আসো, বাবন আসতেও চায় না, বাবনকে কি নেবো আমি? শশাগুলো দিয়ে দিই।
আরে মাখলাম,
কতটা সরে বস,
কি মাখবি?
মাখি আগে।
কি আবার মাখবি? মাখবি আর মুখে দিবি, ফেনা কথা মাখার কি আছে সেরকম?
মেখে নি, ও তো মেখে খায়, একবারে মেখে নি।
আর গিয়েও না খাকি আবার দিককে আহ খেলাম আমি, আবার দিয়ে দিলাম।
হ্যাঁ, ঠান্ডাটা তো আবার পড়েছে। এই ঠান্ডায় ফেনা ভাতের মতন জিনিস আছে নাকি?
ও মা কি সুন্দর লাগছে দেখো ডিমটা।
নে নে, নুন লাগবে।
ডিমটা
শীতের সকালে এমন ধোয়া ওঠা fanavat, আহা জমে যায়।
কি হলো?
চ।
শান্তি করে খাবো, খেতেও পারবো না কিছু।
ডিমটা ফেটে গেছিলো, সেই ডিমটা নিয়েছিল তোমার দাদাভাই,
ওটা বেছে নিলাম আমি, ওটা কুসুমটা বড়,
ঠিক আছে,
ওই জন্য ওই ডিমটা আমি পাল্টে নিলাম। এইরকমই হয়।
তোরটা সব। চামচ নিয়ে আয়, চামচ নিয়ে আয়, বাবা চামচ,
আর ফেনা ভাতের জল নেই কেন?
করুক, সব অভ্যাস করুক।
চামচ নিয়ে আয়।
হ্যাঁ
ফেনা ভাতের জল নেই কেন? ফেনা ভাত তো সেদ্ধ ভাত মনে হচ্ছে।
জল ওই ফেনা
লাগবে একটু, দাঁড়ায় মেখে দিচ্ছি।
মেখে দাও, মেখে দাও, লঙ্কাটাও মেখে নিক এর মতো।
ফেনা ভাত তো লাগছে না, সেদ্ধ ভাত লাগছে।
ফেনা ভাতি, ওই জলে গা ব্যথা হয় মা,
গরম আছে না?
এই গরমটাই তো ভালো লাগে। তুই তো একবারে মেখে খাস,
হাতটা আমার পুড়ে গেল।
দেখ আমার তো একটা করতে হবে, অভ্যাস করতে হবে মা।
আর সবার লাস্টে তো আমারটা বেড়েছে।
তোমাদের হাতের চামড়াগুলো মোটা মোটা।
করতে করতে হয় ওটা, ওটা করতে করতে হয়। আমার আগে কি ছিল?
হুম, নুন দাও, নুন দাও, নুন দাও।
নুন দিয়েছে মা আমাকে।
নে
নুন দিয়েছো কি ওরটায়?
হ্যাঁ
দিয়েছি দিয়েছি, তুমি খাও।
নুন লাগবে।
দুজনেই নুন নিয়ে নাও।
ভাঙতে পারছি না।
এই fanavat একটু রোদের মধ্যে বসে খেলে আরও ভালো লাগতো। তবে রোদের তেজটা না, রোদের
অত ঠান্ডা নেই।
ছাদে চলে যাও, ছাদে।
তেজটা বেশ গরম, মানে তাপ।
হেভি গড়।
একটু দাঁড়িয়েছিলাম, গা পুড়ে যাচ্ছিলো।
শোনো, হাওয়াটা খালি বন্ধ হোক, দেখবে রোদ্দুর কান ফাটানো পড়বে।
এবার তো গরমও পড়বে খুব।
হ্যাঁ, হেভি গরম হবে। বলে দিচ্ছে।
ভালো লাগছে।
কেউ ফোকাসে নেই, তুমিও ফোকাসে নেই, আমিও ফোকাসে নেই, বাড়িটা ফোকাসে বসে রয়েছে।
বৃহস্পতিবার পুজো পাঠ দিতে আজকে অনেক বেলা হয়েছে, তার জন্য তখন দাদাভাই করলো সকালের টিফিনটা।
আসছে।
আর খুব চটপটও হয়ে যায়, খুব সহজও, অসুবিধাও হয় না।
পায়রা এসছে না?
শশা নিয়ে নিয়েছো সবাই?
হুম, আর নেই।
হুম
এমনভাবে পায়রাগুলো আসে না, মনে হয় যেন আমার পোষা পায়রা।
হুম।
হুম।
একটা কাজ নিয়ে দিনের পর দিন ঘুরছি, সব দিক থেকে হেনস্থা হচ্ছি। এখন তোমাদের জানাবো না, কাজটা হোক তারপরে তোমাদের বলবো যে এমন কিছুই না, আর কাজটা হয়ে যাওয়ারই কথা, কিন্তু কেন এরকম হচ্ছে জানি না। সেই জন্যই তোমাদের দাদাভাই আর মেয়ে গেছিলো, আজকেও সেই অবস্থা।